সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, গুটিয়া এলাকা, গুটিয়া ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ। এই যে এটা, এটা হলো এই যে মেন রোড, এই যে এটা এনে সতেরো কাঠা জায়গা।
এদিকে নজরুল ভাই, এই প্লেসটা ধরেন, এই প্লেসটা ধরেন,
হুম, এই যে মেডিকেল কলেজ, এটা International medical college.
international medical college.
জায়গার পরিমাণ সতেরো কাঠা। এই যেগুলো মেডিকেলে হোস্টেল ভাড়া দেওয়া, ওই যে ইন্ডাস্ট্রি এলাকা, এইগুলো ইন্ডাস্ট্রি। জমির পরিমাণ সতেরো কাঠা। এই যে এটা হলো মেন রোড, এই যে এটা হলো মেন রোড, ওই যে এটা হলো ফ্যাক্টরি। সতেরো কাঠা জমির পরিমাণ। এই যে মেডিকেল হোস্টেল এগুলা, আর এটা হলো মেডিকেল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ। জমির পরিমাণ সতেরো কাঠা। এই যে এটা হলো মেডিকেল কলেজের হোস্টেল, আর এইটা হলো এই যে জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ, জমির এটা হলো মেডিকেলের বাউন্ডারি। জমির পরিমাণ সতেরো কাঠা। মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। এই জায়গাটা খুব লাভজনক, এটা রেখে ধরলে চল্লিশ পঞ্চাশ কিছুদিনের ভিতরেই। এই যে এটা হলো মেইন রোড, এটা হলো এই যে জায়গা, আর মেডিকেল কলেজের গেট এই যে এটা, এই যে দ্বিতীয় একটা গেট আছে, এই যে এটা গেট, এই যে এটা মেইন রোডের গেট, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সতেরো কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।